গরম চায়ের সঙ্গে পান্তা খেলে।
দেখো আমি কিন্তু নাইটি পরেই চলে এসেছি। এত ভোরবেলা আর কি পরবো বলো, নাইটি পরেই চলে এসেছি স্টেশনে।
ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Rupan Mallick zero seven official. তোমাদের অনেক অনেক স্বাগত আরেকটা নতুন ব্লগে। আর আমি এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আমি বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে এসেছি কাকি, ঠাম্মা, ভাই, বোন আর বাবা, আমরা এই কজনই এসেছি। বিয়ে বাড়িটা যেহেতু অনেকটাই দূর, এটা হচ্ছে কাকির বাপের বাড়ির ওখানে বিয়ে বাড়ি, তাই আমাকে নিয়ে এসেছে। আর এখানে এসে দেখো পাপা নাচা শুরু করে দিয়েছে। আর ডিজে যেখানে হচ্ছে সেখানে সবাইকে আমাদের নিয়ে যাচ্ছে নাচবে বলে। আর ওই যে ওই ছোটো বাচ্চাটা দেখে, ছোটো হচ্ছে কাকির ভাইয়ের মেয়ে, ওর সঙ্গে খুব ই হয়ে গেছে, মানে ওকে ছাড়া থাকছে না, ওর সঙ্গে নাচ করছে। আর নাচানাচি করে আমার ছেলে খুব ক্লান্ত হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এখন আমরা খাবার টেবিলে বসে পড়েছি। আমরা যেহেতু আজকে থাকবো না, তাড়াতাড়ি চলে যাবো, তার জন্য ফার্স্টেই আমরা বসে পড়েছি। আর এখানে ভাই, কাকি আর আমি, আমার ছেলে তিনজনে বসেছে। আর ওই পাশে ঠাম্মা আর বোন আর দিদা বসেছে, বাবাও বসেছে ওপাশে। আর খেয়ে দিয়ে মানে রাত করিনি বেশি।
আমি বাড়ি যাই,
কোথায় যাবা?
বাড়ি বাড়ি।
বাড়িতে যাচ্ছ?
আবার পরে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা,
বলো বলো বলো, এই যে এই যে এই যে সবাইকে বলো, রাধে রাধে বলো সবাইকে।
আমি নাচতে আমি নাচে নাচে তো।
হ্যাঁ বলো।
আর বিয়ে বাড়ি থেকে এসে দেখো দুষ্টুটা এখনও ঘুমায়নি, তিলক পড়েছে, আমাদের সবাইকে তিলক পরিয়েছে আর একবার রাধে রাধে বলছে। আর এই দেখো খেতে বসে গেছে, বিয়ে বাড়ি থেকে এসে ওর খিদে পেয়ে গেছে, তাই বোন খাচ্ছে, বোনের সঙ্গে ও একাই হাত দিয়ে খাচ্ছিল।
কি খাচ্ছ বাবা?
ভাত।
খাক, কি দিয়ে খাবে খাক। হ্যাঁ,
হুম, ঠিক আছে, এইভাবে খেতে হয়। অনেকটি ভাত ঢুকছে মুখে। জল দেবো?
না।
ঠিক আছে, বড় হয়ে গেছো।
Like comment share.
সব খেতে পারে
আমাদের বাবা ভালো বাবা।
পনিরটা এদিকে পনির নাও, পনির দিয়ে খাও। জল দেবো?
Like comment share.
পনির খাও, পনির।
পনির খেলে ঝাল কমবে। এই চাটনি খাও, চাটনি, এই যে চাটনি মিষ্টি আছে। এটা খাও, এটা এটা মিষ্টি।
কেন কেন কেন
না।
কি করছো তুমি? ঠেসে ঠেসে কি দিচ্ছ?
বাড়ি থেকে এসে দেখো খেলো, তিলক পড়লো। এখন কিন্তু রাত সাড়ে দশটা বাজে, এখনও ঘুমাচ্ছে না। বিয়ে বাড়ি তখন ঘুমিয়ে যাচ্ছিলো। আর এখন আমার মা বলেছে মাথায় যন্ত্রণা করছে, তেল দিতে, মানে আমার বোনকে বলেছে তেলের কৌটোটা একটু এনে দিতে। ও এনে নিজে এনে দেখো তেল ঠেসে ঠেসে দিচ্ছে। আমার মায়ের তো মাথার যন্ত্রণা তুলে দিল। এরকমই দুষ্টুমি করছে। আর আজকে ভেবেছি তাড়াতাড়ি একটু ঘুমাবো, কারণ সকাল ভোরবেলা উঠতে হবে,
দিয়া
বাবা দেখো শোনা দিদি,
বর আসছে, বরকে আনতে যেতে হবে। আর আজকে দেখো মানে বারোটার আগে ঘুমাবে না।
বন্ধ করে
কালকে অনেক রাতে ঘুমিয়েছি, তোমরা তো দেখতেই পেলে পাপা কত দুষ্টুমি করলো। আর এখন বাজে চারটে, আর বরের নামার কথা ছিল সাড়ে তিনটের সময়, কিন্তু ট্রেন লেট ছিল বলে সাড়ে চারটে নামাবে। তার জন্য আমরা চারটের সময়, চারটে দশ মতো বাজে এখন আমরা যাচ্ছি প্ল্যাটফর্মে। আর এখানে এসে দেখি রেল গেট পড়ে গেছে। আর আমরা ভেবেছি যে হয়তো গাড়ি চলে গেছে, তারপরে ফোন করলাম, মানে বলছে না পড়েনি, এখনও নামেনি। আর এখন আমরা যাচ্ছি। আর আমি এখানে ভয়েসটা দিতে পারিনি, কারণ আমি গাড়িতেও ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে মর্নিংটা অন্যরকমভাবে শুরু করলাম, দেখেছো আমি রয়েছি এখন ঘোকসাডাঙ্গা স্টেশনে, আর বর আসছে আমাদের বাড়িতে। বর ফোন করে বলেছে যে নিতে আসো। আমি বলেছি যাব না, বাবা নিতে চলে গেছে। ওর নামার কথা ছিল সাড়ে তিনটের সময়, একটু লেট হয়েছে তাই নামতে দেরি হয়েছে। দেখেছো স্টেশন, ঘোকসাডাঙ্গা স্টেশন দেখতে পাচ্ছ তোমরা? এসে দাঁড়িয়ে রয়েছি, মিথ্যা কথা বলেছি যে আসিনি, কিন্তু আমি এসে রয়েছি। এদিকে আবার ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখি নামার পরে কি কি বলে, মানে রিয়াকশানটা কি হয়। বললাম যে আসবো না, কিন্তু আমি এদিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ ঘোকসাডাঙ্গা স্টেশন, বর চলে এসেছে, নামছে আর দশ মিনিটের মধ্যেই নামছে। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি কিন্তু নাইটি পরেই চলে এসেছি। এত ভোরবেলা আর কি পরবো বলো, নাইটি পরেই চলে এসেছি স্টেশনে। আর ট্রেন ঢুকছে, বুঝলে, দেখতে পাচ্ছ তোমরা? ট্রেন কিন্তু এখনই ঢুকে গেছে, এখনই নেমে পড়বে। আর ওদিকে ছেলেটাকেও রেখে এসেছি, ছেলেটা ঘুমের থেকে উঠে গেছে মনে হয় এতক্ষণ। যে ভোরবেলাটা না থাকলে না, মানে ভোরবেলার দিকে বেশি মাকে দরকার। উঠে গেছে মনে হয় এতক্ষণ, রেখে এসেছি। আসতে আসবো না তবু বারবার ফোন করে বলছে, যেই বলেছে আসবো না, ঠিক আছে রাখো তাহলে। তার জন্য ভাবলাম, তখন কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি তো জানি এরকমই করবে, তার জন্য বেরিয়ে গেছি। ট্রেন কিন্তু স্টেশনে ঢুকে গেছে, দেখেছো?
ওই ওভার ব্রিজের উপর দিয়ে নামছে, নেমে গেছে। সকালবেলা সব প্যাসেঞ্জার নেমে গেছে, এগুলো সব কলকাতা থেকেই কিন্তু আসছে, দেখেছো তোমরা? ওই যে আসে ব্যাগ একটা হাতে নিয়ে ঢুং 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 করতে করতে। আসবো না,
হুম হুম হুম।
ঠিক আছে।
মুখের মধ্যে ধরবে খালি।
স্টেশন থেকে নেমে পড়েছি, বেরিয়ে পড়েছি, এবার গাড়িতে উঠবো। দেখো এই যে এখন বাজে কটা, পাঁচটা বাজেনি। ঘোকসাডাঙ্গা থেকে ঘুরে গেলাম, হুম নেমে পড়েছি।
তুই তাড়াতাড়ি চলে আসবি।
এই যে গাড়ি নিয়ে বাবা দাঁড়িয়ে রয়েছে, চলো
ফোন এনতে করে ফেলবি।
উঠে পড়ে যাও,
একবার আসবে আর একবার করে ফোন নিয়ে।
চলো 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 বাড়িতে গিয়ে সবার সঙ্গে কথা হবে। ওখানে ছেলে উঠে গেছে, আসো। হুম জামাই ষষ্ঠী তাহলে এবার হবে আমাদের।
আর এই এক মাস পরে বাবা ছেলের দেখা হলো, মানে ভিডিও কল এমনি দেখেছে। দেখো এখানে দুজনে এখন খেলা শুরু করে দিয়েছে। ছেলের কিন্তু এখনো ঘুম ভালো করে ছাড়েনি, দেখো এইভাবেই খেলা শুরু করে দিয়েছে। মানে এক মাস পরে দেখেছে না, ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছে। আর আমি
এই যে বসে সবাই গল্প করছে,
মুই ব্যস্ত, মোর মুখ না দেখান, মুই ভাইরাল লোক।
ছেলেটার সঙ্গে খেলাধুলা করছে, ঘুমের থেকে উঠে মাম্মি কোথায় মাম্মি কোথায় বলে বলে ক্লান্ত হয়ে এখন শুয়ে রয়েছে আর গল্প শুনছে। আর এখানে আমি গরম গরম চা করে নিয়ে আসলাম, চা খাবো আর গল্প করব, তোমরা ব্লগটা দেখতে থাকো।
ভালো তো চায়ের দোকান যদি করে ওই ভালো। আবার গেঁজা মাজা খাবে, সিগারেট মিগারেট খাবে জায়গা।
গরম গরম লিকার চা,
আমার স্বামী।
আমার স্বামী পান্তা পান্তা, গরম চায়ের সঙ্গে পান্তা স্বামী।
এটা কি ফোন এ?
এই অরেঞ্জের জুসটা বাবা ভুটান থেকে এনেছিল, তোমরা তো দেখেছো। আর এটা এতদিন থেকে রয়েছে, আমরা খাইনি, মনেই ছিল না। আজকে তাই পাপাকে দেবে বুনু একটু। ওই যে পাপা কি খাবা তুমি? জুস কে এনেছে এটা?
দাদা নিচে
হ্যাঁ, তুমি কোথায় এসেছো ঘুরতে? কোথায়?
দিদুন বাড়ি।
দিদুন বাড়ি? তোমার এখানে ভালো লাগছে? কতটা কতটা? তাহলে আমরা আর বাড়িতে যাবো না, এখানে থাকবো, ঠিক আছে? দেখেছো, মানে হাফ গ্লাসেরও কম, আরও কম দিতে হবে, জল দেওয়া ছিল কিন্তু নিচে, মানে মিশিয়ে খেতে হবে, নাহলে এতটা তেতো মানে ঝাঁঝ হয়ে যায়, জিভ পুরো ভারী হয়ে যায়, অতটা খাওয়া যাবে না, আরও জল মিশিয়ে ওটাতে কমাতে হবে। এটা খাইয়ে ওকে চান করাবো। কেমন লাগছে? ভালো? সবাইকে বলো কেমন লাগছে একটু, পাপা বলো, দেখো সবাইকে।
এখন খেতে খেতে চলে যাবে উঠোনের মধ্যে। সারাদিন উঠোনে, এই উঠোনটায় খেলা করবে, ছাগল গরুর সঙ্গে খেলা করে খেলা করে। ওর দেখো চেহারাটা কি কালো হয়ে গেছে, দেখেছো? বাড়ি থেকে আসার আগে কি ছিল আর এখন কি হয়েছে।
কই
কই কালো হয়ে গেছো তো। সবাইকে বলো একটু সাপোর্ট করে দিতে।
সাপোর্ট করে নাও,
হ্যাঁ, আমার মাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
সাপোর্ট।
এখানে পাপার জন্য মাংস রান্না হচ্ছে, আর এখানে আমার মা এখন মাংস রান্না করছে, পাঁঠার মাংস। আর এখানে দেখেছো পাঁঠার মাংস ম্যারিনেট করে রেখেছে। এখানে
আজকে পাঁঠার মাংস মেনু আছে, আর চিংড়ি মাছ আর কাতলা মাছের কালিয়া, এগুলোই আজকে রান্না মানে মেনু আছে। আর রাতেরবেলা বোনের বর আসবে, তাই আমরা সবাই মিলে এখন বোনের বরকে নিতে চলে এসেছি। আমার বর সকালে এসেছে, আর বোনের বর এখন ডিউটি করে স্কুল ছুটি করে মানে রাতেরবেলা এখন।
ফালাকাটা চলে এসেছি সবাই মিলে।
ব্লগটা বেশি বড় করলাম না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই বাবা কই?
ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর নেক্সট ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটার বেল বাটনটা অন করে রাখো, যেন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে গিয়ে পৌঁছে।